রাইকা পাহাড়ে বাঘিনীর হানায় নিখোঁজ একাধিক ছাগল, আহত বেশ কয়েকটি, আতঙ্কিত রাহামদা গ্রাম। রাইকা পাহাড়ে অবস্থান করা বাঘিনী যমুনা বন দপ্তরের পাতাটোপ এড়িয়ে গেলেও নির্দ্বিধায় খেয়ে যাচ্ছে রাইকা পাহাড়তলির রাহামদা গ্রামের মানুষের একাধিক ছাগল ও ভেড়া। মঙ্গলবার সকালের পর রাহামদা গ্রামের মানুষ জঙ্গলে প্রবেশ করে ছাগল চড়াতে দুপুরের দিকে তারা জানতে পারে তাদের ছটি ছাগল নেই। তখনই ছাগলের বাগাল সাহায্যের জন্য চিৎকার করে। চিৎকার শুনে গ্রামের মানুষজন লাঠি নিয়ে ছুটে আসে। সেখানটা দেখতে পান মৃত অবস্থায় পড়ে আছে দুটো ছাগল। গ্রামের বাসিন্দারা জানায়, গত সোমবার চারটি ছাগল নিখোঁজ হয়। মৃত ছাগলগুলি উদ্ধার হওয়ার পর বন দপ্তর সেগুলো নিয়ে যান।
বাধা দিচ্ছে কেন যে বাঘ এসেছে, ঠিক আছে?
হ্যাঁ।
তো আমাদের জঙ্গল এলাকা, তো আমরা কি করব এইখানে? এই তো ঘর পিনার থেকে আমাদের জঙ্গল, আমাদের জঙ্গল। তাহলে আমরা এই এলাকায় তখন বলছে যে ওই রাখা রায়কা পাহাড়ে আছে, কিন্তু আমরা তো মনে করি হ্যাঁ তাহলে ওই ধারে লিখবো না, এই গোড়াটাই আমরা চড়াবো, ওই জন্য ছেড়ে দিয়েছি।
আচ্ছা, হ্যাঁ, তারপরে?
আজকেও নিয়ে গেছি ওইটা, কালকে ছটা, ওইটা নিখোঁজ, একটা পাওয়া গেছে আর পাঁচটা পাওয়া যায়।
হ্যাঁ, তার মানে।
দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.